অজ্ঞ প্রেমিকে মন নজুরা।
মঞ্জুর আইব ডর বুড়র বদার গলা দিলে বত্তাবি। এখন হতো মঞ্জুর আইব ডর বুড়র বদার হতো না আছে দে ও নগো দিলে টুকুরুনি না তারপর পাবি।
এই জীবনত সত্যিকারের প্রেম করে কি করছেন দে?
হ্যাঁ, তোরা আর আরে মানা মানুষ দিনের মাঝে ঠ্যাং দিলে কত সুন্দর সালাম করে, রাতটা হাত ঠ্যাং হার গদ্দানা হার মাথার ওড় হিসাব নাই, এটা সালাম করা করে নেই।
এই জীবনত সত্যিকারের প্রেম করে কি করছেন দে?
এটা দিনের কিন মানে আর রাতের কিন না মানে তো ভাই।
তো রাইতে আর কি খেয়াল মানিও ইয়াদা তুমি আর আয়ের সুখের সাগরত ভাসি যাই দে তাল্লাই
হ্যাঁ বাসি যাও কইতে আইসা আর আর হলে তো তোমার আঙ্গুরে তেজ দাহ আর আর ফোন নিয়া তো তোমার আসলে কি আর আর ফোন নিয়ে ধরিবে?
নারী পুরুষ সমান অধিকার হয়ে না।
আইসা সমান অধিকার বালা হতা আর তো গোটসো উড়িলে আট হাজার টিকেট অনুদ্ধ ফাড়ি ফেলে তোমার ওকে খেলা বড় ফাঁসাই ফইলে সমান অধিকার গোল দেখা চাই যে লেল্লা হতা আর নহইস যে লেল্লা হতা।
কি হয়তো চন্দন, কি হয়তো চন্দনে আর আর সারা ওনারা চলিও না পারিবান এত কিছু হইলাম না, কারণ সত্যিকারের প্রেম করি অনেক এঙ্গজন দে একজনের তো হস্ত পাইরে ইয়েও তাইসন দে এবার একজন লইর ঘুরের এই সেদের বেদের করিবান ডিলেট হয়ে যাবান গেছে।
হ্যাঁ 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 রাইতে তো তোর কাঁচা দাঁড় করলে বাইজে দুধ নজর করে তোরা মাং মাস শেষ মাল দরজা খুলে দে।
এদুন এদুন হামিন করি এদুন হামিন করি টিয়া খরচ করি বইরা খাবাই বিয়া করি সুন্দর করি মানা যায় বললে তোর চুয়ার বাড়ি হাই গাছর বাড়ি হাই
হ্যাঁ তো বই ভিডিও কল বন্ধ করে দিয়েছে না। তোরাল্লা ব্যাটারি ব্যাটারি কোম্পানি হতে ওকুদা আর এডে কাস্টমারের ভিতর এক মাস পঁচিশশো কাস্টমার যদি চাইয়ে এডে হমমা তেইশশো কাস্টমার মাইয়া বোন কি আল্লাহ ইতারা উদ এক মাস মাঝে চারিশো পাঁচশো ব্যাটারি টাকুড়ুন টাকুড়ুন করা হতে বুঝছেন না? এত হইতে চাইতে তোমার আইপিএস বানিয়ে দিবার তো এই বিষয় কে মায়ে বোন তোমার পুরুষ বোন ধরে করে বলাই বলাই হতাহস
মায়া হয় এলে বললেন তো তাই ওনারা
একখান ছবি ওজন দিহে ভাই ফেসবুকত সাইজে দে টেক্কা নাই বো হইলে সুন্দর হয়ে যাবে ভাই সাঁঝি রে কেলা ফাল্লার হদিন নেইলে মায়ে হুয়ানো সিনেমা হয়ে যাবে ভাই সাঁঝি রে সুন্দর করি রে এটা সাঁঝি রে ফেসবুকত ছবি সারি দেখা নিলে মানে একখান উজু ছবি আইন দেখি আর আর ফগলত তো টিয়া লই তোরা সুর করি রে মোবাইল কিনে ফেসবুক ব্যবহার করে তোরার অধিকার হনে দিয়ে।
বউ তো জামাইয়ের প্রতি অধিকার, জামাই তো বউর প্রতি অধিকার। টিয়া হামাইবা ইন আর না দিবা আবার লুকাই লুকাই অনারাই খেয়াল রাখন দেয় এত লাগে বউ আইন্দে সুর করে সৎ ভাবে যদি নদন এলে বউ আইন্দে সুর করিব।
হ্যাঁ ফর বেড়াইন্দর মোবাইল ওরে ফতর তো হুয়াইন্দর মোবাইল কা ওরে দেশবাসীর মোবাইল কাউডি তোর ছবি গান দেখাইতো। আরে তরে হনে হইয়ে বোন ফেসবুক খুলিতো হসাই, তরে হনে হইয়ে বোন ফেসবুক খুলিতো। পাঁচ লাখ টিয়া ভামিন দিয়াই বিয়া গজ্জি তরে, লাইক কমেন্ট শেয়ার মারস বারগা বেড়ারে, ও তুই বারগা বেড়ারে, আর মেসেজ লেখস জান হলি যা, ও আর মেসেজ গলাই দশ জান হলি যা, মাইনসে গায়ার ন হইতো। তরে হনে হইয়ে বোন ফেসবুক খুলিতো। আধা রাত হইলে বারোটার পর হইলে এটা কি লেখ গলা দিবে, এটা কান গলা দিবে। ইয়ার হুন্দি হস হতা কি এই দহুনে, এটা কেনে হাঁদস কেনে হাসস আল্লাহ এ জানে, ও বোন আল্লাহ এ জানে। আর দুধর ভুয়া হাড় তু ভরি, ও আর দুধর ভুয়া হাড় তু ভরি, রাইটি একা হাঁদিত। তোর খবর নাই না? হ্যাঁ তুই আসস, এ তোমার কথাটা খুব সুন্দর, তুমি না আকাশের মতো বিশাল সমুদ্র, আল্লাহর গজব তোর অন্য বড়। হ্যাঁ এটা বিশাল সমুদ্র গিয়ে আর হুয়াটুকু হাড়ত তো ভরে হাঁদের হনবে খবর নাই। হ্যাঁ খবর নাই না? গম হয়েছে না বা আল্লাহ গম হয়েছে না?
হতা শুনুন,
ইতার আল্লাহ ফেম করেন মানে বাইশের ট্যাবলার হয় না, বাইশ বেড়ে হাজিরে না শুনে কে ভাষা করতে বললে কে করতা হয় এই কি অধ্যায় কে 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 ভাষা কে আঙ্গারা হদে না লানা করে দাও ভাই কিয়া আর হইতে গাড়ি তুলতে দে, গাড়ি যা আর দিয়ে নলরের হদে না তোকে এক্সট্রা দিয়া পরে, নইলে বাইশ বলে বুক ভাই না দি মরি যাই ভুই।
এত কিছু হইল
উনলে ফেম করন মানে বাইশের ট্যাবলারন হয় না, সুই শিব দিয়ে তা করে বারবার ইন্ডিয়া ইন্ডিয়া। হ্যাঁ হত মানুষের সংসার ভাঙ্গস, হত করো সংসার ভাঙ্গস, গম হয়েছে না হনে তুই ও বহু সংসার না ভাঙন না, বহুত জনের পকেটত টিয়া শেষ করে নেওয়া হলেন না। হ্যাঁ আসামি হতা হই সাইনবোর্ড আর দিয়ে আর জনের কি করে দেয়, গম হয়েছে না। আর কতদিন সাইনবোর্ড দিবি? হ্যাঁ
হতা শুনুন, আই অনর সারা নবাসিম,
ও বাউ ও ছায়া হড়কে এলিয়া এ কি যেটা বড় দিনে না করলে এটা তুই শুনে না গলাই তো হারে সারে না বাঁচাও হতি
আই অনর সারা নবাসিম। সিটিভি এটা খাতে এটা লই যোগ ইয়ানু না না, এটার সাক্ষী অনরার সাক্ষী করি হল, অনর মাথা ধরি হল।
হতি আর হাতা আজি হইতে হন না না নিন্দি ফুয়াইবারে সাক্ষী তুমি বেশি কম হওয়া সৌদি শুনো তো তো গলা যেতে হওয়া। ওই আবার এবারে এইবারে এটা জয়সা জমা দিলে ইসলামী ব্যাংকতে যখন নেব, আবার তোমারও জমা দিলে সেইটা পাত দুনো দিব মাসে পুত্র আঠারো হওয়ার মা বানাইছে রে। ওই দে জানি বছর ফোনা হলে করে গেলে ফাইলে নইলে লাত ইঞ্জিল বহুত বালা ইঞ্জিল এই রাষ্ট্র করা মেশিন করে ইঞ্জিল হওয়া। হ্যাঁ সারিগাম বুট চলে পারিয়া সারিলে ইবেরি বেসারি লেস্টা দিলে সারকে মুঠ চলে এটা হড় সবার করে তুই ইকে হড় সবার বাকে টোরে টোরে হইব না আর কে জানি না। হ্যাঁ ফর হইলে হাজত আইব।
অনেকে হইতে সন আয় অনার হইতে তো আর বিয়া করা করিব, অনর তো আর বিয়া করা করিব অনর তো কি আর গরম মাঝে বারবার ওর করাইতে
তুই কি হইতো স্যার হওয়া বই? হ্যাঁ আরে তোর তো কি আছে আর হতো না। তুই তো মেরি সিগারেট হালি ব্যান্ডেড কিছু নাই নাই না
ইয়া অনার বিয়া নকরিবান দেনে
না না তোমার আয় দেইত পারি,
আর গরম মাঝে ফস্ত খাইতে ননে
তোমার আয় দেইত পারি
শুধু খাইলে অন্তর তো দেই ভাড়ানো করিব নে।
হয় দে অন্ত অন্তল
আই তো নরা অনর তো আর মন প্রাণ দি ভালোবাসি, অনর তো মন প্রাণ দি ভালোবাসি।
হুম হাসি হতা কেলাই নহলি হনে দিয়ে সোনার মাদুলি। হাই রে হাই, হাই রে হাই, হাই রে হাই, কেলা তারে পাগল বানালি। ও বললে ওরে পুরুষ হইলে ফেমর তালা, নারী হইলে চাবি। মুসরাদি কুলিত ফেলে রসকস জিন আসিম বিয়া কিন ভাবি। ও তুই নয় জরিনা নয় সাবনা, মনান দিলে তার হেদনা ফেমে গরিবার। এ হাসর ফেন্ডে ফেন্ডে ফোন বেগুন সাই থেকে দে ফুয়া গোলা হাইবার। তোরা ফেম দিবা না মন আছে না ফেমে গরিবার। আশা করি বই থেকে দে তিন গোতা হাইবার। তোরা ফেম দিবা না দিলে দে, নইলে হ। আসলে তোরা মাইয়া ভয় নারী জাত, তোরা না দিতে পারি, তোরা ভালোবাসি, তোমার আর ললিপপ বুঝলে, তুমি না সেন্টার ফুড, তুমি আর চুকু চুকু।
অয় অয় হ্যাঁ
দেখেন নে সমান ভাই নে যেদিন গরিব গরক মরত পেন দদ মায়া ফাইন্দর হাসা হাসা এর সিলিন্ডার হওয়া করিব।
হ্যাঁ সিলিন্ডার ন ইয়ান আন্তরিকতা সিলিন্ডার করতে
আনার ভালো না বাসন শপথ হন যায় এটা বাস্তব এবং মনত বাস্তব, ইন্দর নাটক বাস্তব হন
কি
আচ্ছা,
ভালোবাসন না বাসন
ইয়েস I এখন দশা হড়াইলে তুই কে আর সঙ্গে শুনে কর।
বাস্তব হন যায় বাস্তব হন অনার ভালোবাসন না নবাসন
হ্যাঁ কি তুই সঙ্গ করি হ আগে তার
আর লাইভ চলের।
তুই একা সঙ্গ করি এবার হতইলে ইবে মরিলেও কিছু নইব, দেশত বাঁচি থাইলেও কিছু নইব। এবার মাথা ধরে সঙ্গ করি হয়ে যায়। তুই আর ভালোবাসা দিয়া
তুই বারের জন জামাই না।
আচ্ছা তর্ক ধরে তুই হ ফুটিলে তর্ক ফুটক।
অয় অয় ইয়ে কনফার্ম হয়ে যাবে আল্লাহর সুরত, ইয়ে কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ তর্ক লই তুই ধরি হ, তুই কে আর জনের সঙ্গে সঙ্গে বাজারে আতি, তুই তো সব আছে না।
অয় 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 চাই হ।